আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এবার বিএনপির চমক একঝাঁক তরুণ নেতৃত্ব। দলটির প্রার্থীদের মধ্যে তরুণরাই অগ্রাধিকার পেতে যাচ্ছেন। আন্দোলন সংগ্রামে রাজপথের ত্যাগী নেতাদের পাশাপাশি পরিচ্ছন্ন ভাবমূর্তি রয়েছে প্রার্থী হিসেবে এমন নেতাদের কথাই ভাবছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। এজন্য প্রায় ২৫ জন নেতার মনোনয়ন নিশ্চিত করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman। ১৯৮৫ থেকে ৮৬ পর্যন্ত দুবছর কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি ছিলেন শামসুজ্জামান দুদু। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে চুয়াডাঙ্গা ১ আসন থেকে নির্বাচন করবেন তিনি। কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি ছিলেন ডাক্তার আসাদুজ্জামান রিপন। বর্তমানে তিনি দলটির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এবারের নির্বাচন তিনি মুন্সিগঞ্জ ২ আসন থেকে করবেন। ১৯৯০ থেকে ৯২ সাল পর্যন্ত ছাত্রদলের কেন্দ্রীয় আহ্বায়ক ছিলেন Amanullah Aman. Amanullah Aman ঢাকার একটি আসন থেকে প্রার্থী হবেন। ruhul kabir rizvi আহমেদ আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে রাজশাহী ২ আসন কিংবা ঢাকা ১৩ আসন থেকে প্রার্থী হবেন। ১৯৯৩ থেকে ৯৬ সাল পর্যন্ত ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি পদে ছিলেন ফজলুল হক মিলন। সাবেক এমপি ও বর্তমানে bnp গাজীপুর জেলার সভাপতির দায়িত্ব রয়েছেন তিনি। গাজীপুর ৫ আসন থেকে তিনি নির্বাচন করবেন। ঢাকা মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি আবুল খায়ের ভূঁইয়া লক্ষ্মীপুর ২ আসন থেকে নির্বাচন করবেন। ১৯৯৬ থেকে ৯৮ সালে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেন শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। তিনি লক্ষ্মীপুর ৩ আসন থেকে নির্বাচন করবেন। মুন্সিগঞ্জ ১ আসন থেকে মনোনয়ন পাচ্ছেন সাবেক ছাত্রনেতা মীর সরফত হাসিন সপু। Habib un Nabi Khan Sohel ২০০০ সাল পর্যন্ত ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। ঢাকা ৯ আসন থেকে প্রার্থী হচ্ছেন Habib un Nabi Khan Sohel. খুলনা ৩ আসনে ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সহসভাপতি রফিকুল ইসলাম বকুল প্রার্থী হবেন। তিনি ইতিমধ্যেই ওই আসনে নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। এছাড়া সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম ফিরোজ ঝিনাইদহ ৪ আসন থেকে নির্বাচন করবেন। মাদারীপুর ২ আসন থেকে মনোনয়ন চাইবেন ছাত্রদলের নেত্রী হেলেন জেরিন খান। ২০০৩-৪ সেশনের ছাত্রদলের সাধারণ সম্পাদক ও পরবর্তীতে সভাপতি ছিলেন আজিজুল বারী হেলাল। তিনি আসন্ন নির্বাচনে অংশ নেবেন খুলনা ৪ আসন থেকে। ২০০৯ থেকে ২০১২ সালের ৩ সেপ্টেম্বর পর্যন্ত ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির পদে ছিলেন সুলতান সালাউদ্দিন টুকু। তিনি টাঙ্গাইল ৫ আসন থেকে নির্বাচন করবেন। ২০১২ থেকে ২০১৫ পর্যন্ত কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেন আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল। পরে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। এ সাবেক ছাত্রনেতা এবার নরসিংদী ৪ আসন থেকে প্রার্থী হচ্ছেন। ২০১৫ থেকে ২০১৯ সাল পর্যন্ত ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করে রাজিবা হাসান। আর একই কমিটির সাধারণ সম্পাদক ছিলেন আকরামুল হাসান। সাবেক দুই ছাত্রনেতার মধ্যে রাজিবা হাসান বরিশাল ৪, আকরামুল হাসান নরসিংদী ৩ আসন থেকে নির্বাচন করবেন। ২০১৯ থেকে ২০২২ সাল পর্যন্ত সভাপতির দায়িত্ব পালন করেন ফজলুর রহমান খোকন ও সাধারণ সম্পাদক পদে ছিলেন ইকবাল হোসেন শ্যামল। এর মধ্যে খোকন বগুড়া ৫ আর শ্যামল নরসিংদী ৫ আসন থেকে মনোনয়ন চাইবেন।
একই কমিটির প্রথম যুগ্ম সাধারণ সম্পাদক শাহনওয়াজ নোয়াখালী ৬ আসন থেকে নির্বাচন করবেন। ২০২২ সালের এপ্রিল থেকে ২০২৪ সালের ফেব্রুয়ারি পর্যন্ত ছাত্রদলের সভাপতির দায়িত্ব পালন করেন কাজী রওনকুল ইসলাম শ্রাবণ, আর সাধারণ সম্পাদক পদে ছিলেন saif mahmud জুয়েল। দুজনই আসন্ন নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করেছেন। এর মধ্যে রওনকুল ইসলাম শ্রাবণ যশোর ৬ আর saif mahmud জুয়েল বরিশাল ২ আসন থেকে নির্বাচন করবেন। ছাত্রদলের বর্তমান সভাপতি rakibul islam rakib ময়মনসিংহ ৫ আর নোয়াখালী ৪ আসন থেকে নির্বাচন করবেন সাধারণ সম্পাদক nasir uddin nasir. তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।